আজও দেখা গেল স্মৃতির পথে ট্রেনের আসা যাওয়া। মার্টিন এন্ড কোম্পানি প্রতিষ্ঠিত মার্টিন রেল চালু হল পশ্চিমবঙ্গে, বদলে গেল বাংলার যান চলাচলের ইতিহাস। উনিশ শতকের মাঝামাঝি বাংলায় রেল চলাচল শুরু হল। উনিশশো আটান্ন সালের পনেরোই আগস্ট প্রথম রেলের চাকা গড়াল হাওড়া থেকে পান্ডুয়া। প্রথমের দিকে পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হলেও অচিরেই আস্তে আস্তে পরিবহনের অন্যতম প্রধান অঙ্গ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে ভারতীয় রেল। কিন্তু আজ সেই রকমই একটা রেলের ইতিহাস জানাবো আপনাদের সকলকে। বি পি আর রেল তারকেশ্বর থেকে জামালপুর পর্যন্ত রেল লাইন ছিল। চকদিঘি জমিদার সিংহ রায় পরিচালিত এই রেলপথটি আজ আর নেই। উনিশশো চৌষট্টি সালের শেষের দিকে রেল চলাচল বন্ধ হয়ে গেল। আজও ইতিহাস বহন করে চলেছে সেই টিকিট ঘর, ট্রেনে আসার সময় সূচি। তৎকালীন দশঘরা শ্রীকৃষ্ণপুর লাইন ধারের স্টেশনের স্টেশন মাস্টার তারকচন্দ্র মুখার্জি বর্তমানে জীবিত না থাকলেও তার পরিবার ওই টিকিট কাউন্টার সহ স্টেশন রুমেতেই বসবাস করেন। তবে এসব কিছু অতি যত্নে থাকলেও রেল লাইনের কোন চিহ্ন আর নেই। তবে শোনা যাচ্ছে সরকারিভাবে নাকি এই রেললাইনকে আবার পাতার পরিকল্পনা চলছে, তার সার্ভে পর্যন্ত দুই একবার হয়েছে, কিন্তু আজও পর্যন্ত বসেনি রেলের লাইন। চলুন আমরা শুনে নেব এ বিষয়ে দশঘরা শ্রীকৃষ্ণপুর লাইন ধারে স্টেশন মাস্টারের পুত্র রবিন মুখার্জি সাংবাদিককে কি বললেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
এইখানেই আমার বাবা স্টেশন মাস্টার ছিলেন, বাবাও মারা গেছেন।
আচ্ছা আচ্ছা। তা উনি কত বছর এই রেলের সঙ্গে যুক্ত ছিলেন আনুমানিক?
উনি অনেক অনেক দিন ছিলেন চকদিঘির সঙ্গে আর এর সঙ্গে ছাপ্পান্ন সাল পর্যন্ত উনি ছিলেন।
আচ্ছা, ওনার পরিবর্তে উনি যখন রিটায়ার্ড করেন তার পরিবর্তে কি আপনারা কেউ চাকরি পেয়েছিলেন সেই সময়?
হ্যাঁ, চাকরি পেয়েছিল।
পেয়েছিলেন। আচ্ছা। আর বর্তমানে এখন শোনা যাচ্ছে যে রাজ্য থেকে আবার এটাকে নতুন করে দেখো বিপিআরএল চালু হবে, তার জন্যে সার্ভে করা হচ্ছে।
হ্যাঁ,
তাই সেটা কি আপনাদের কি খবর আছে বা আপনারা জানেন?
না না,
আচ্ছা, আপনার নাম?
রবীন মুখার্জি,
বাড়ি?
বাড়ি দশঘরা।